আসসালামু আলাইকুম। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে চলে আসলাম মেঘনা নদীতে। এখানে প্রচুর মাছ ধরা হচ্ছে, শিকারীরা দলে দলে আসছে, আপনারা দেখতে থাকুন। দেখেন কি সুন্দর প্রাকৃতিক দৃশ্য, কচুরি পানার উপর বসে মাছ ধরছে। দেখতে থাকুন, সাথে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। উনি হচ্ছে আমাদের করিম ভাই, উনি খুবই ভালো মাছ ধরতে পারে, মাছ শিকারের জন্য ভালো একজন লোক। এই যে বড়শি ফালাইছে, তিনটা বড়শি ফালাইছে, তিনটা বড়শিতে সময়তে যে টান দিবে, এই যে টান দিছে। উনি প্রতি কোটে কোটে মাছ উঠায়। পরবর্তী ভিডিওতে দেখাবো আপনাদের উনি কতগুলি মাছ ধরেছে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন।